বৃদ্ধ মহিলার ঘরে তালা মারল তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আর সেই তালাই খুলে দেখালেন মানবাধিকার কর্মী এবং সমাজসেবী হোসেন গাজী। নিজে দাঁড়িয়ে থেকেই ওই ঘরের বৃদ্ধ মহিলার দিয়েই তালা খোলালেন তিনি। আরও বললেন, কে আছে এই তালা লাগাবে, আসুক দেখে নেব।
সামাজিক দায়বদ্ধতা আমাদের সকলের আছে, আমরা মানুষ, মানুষ হিসাবে জাত, ধর্ম, দল, মত সবার থেকে ঊর্ধ্বে হলো শ্রেষ্ঠ হলো মানুষ। সেই মানুষ একটা মানুষের বাড়ির তালা লাগাতে পারে না। ধরুন কোনো একটা সমস্যা তৈরি হচ্ছে, সেই সমস্যার জন্য প্রশাসনিক বিভিন্ন ডিপার্টমেন্টে জানিয়েছে, ইভেন আমাদের কাছেও দরখাস্ত করেছে। আমরা এটা দেখলাম, দেখার পরে এরকম একাধিক ঘটনা ঘটেছে। শুধু এটা না, আমরা সারা পশ্চিমবঙ্গে যেখানেই অত্যাচার হয়, মানুষ যেখানে বিপদে পড়ে, আমরা দেখি না কোন জাতের মানুষ, কোন ধর্মের মানুষ, কোন দলের মানুষ। মানবিক দৃষ্টিতে আমরা মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ইভেন আয়লা, লায়লা, আমফান, অত্যাচার, খুন, মার্ডার আপনারা দেখেছেন আবু সিদ্দিকের বাড়ি, দেখেছেন বিশ্বজিৎ মুন্ডার বাড়ি, তেমনও দেখেছেন আপনার এ আরিয়ান বিশ্বাসের বাড়ি, তেমন দেখেছেন প্রতিমার বাড়ি, তেমনও এসছে আজও এই বাড়িতে। এনার একটাই মাত্র ছেলে। দুঃখের বিষয় এই, এত বড় মহল্লা এলাকা, এই এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সকলকার আমার সালাম, নমস্কার, ধন্যবাদ থাকলো। কিন্তু একটু মনে হচ্ছে পাড়ার মানুষের আরও একটু সচেতন হওয়াটা দরকার। কারণ পাড়ার যার একটাই মাত্র ছেলে, আর কেউ নেই, সেই ছেলেটার উপরে যেমন একটা অমানবিক এরকম অনাচার আসছে, তাহলে মানুষ সবাই মিলে একটু পাশে দাঁড়ানো, তার পাশে সহযোগিতা, এটাই হলো মানবিক। মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব। সেই মানুষের পাশে না দাঁড়িয়ে ওরা ধরে নিলাম মেয়েটা কোনো টুটিবিতে যারা প্রভাবশালী, যারা ক্ষমতাসীন, তাদের কাছে গিয়ে অভিযোগ করেছে। তারা না জেনে না বুঝে হয়তো দলীয় স্বার্থে বা নেতাদের কথা শুনেও তারা ভুলভাবে এসে করেছে। আমি সে ভাইদের কাছেও আপনাদের মাধ্যমে আবেদন করব, পুনরায় এমন ঘটনার ঘটাবেন না। কারণ সব মানুষ হিসেবে আরেকটা মানুষের পাশে দাঁড়ানো এটা মানবিক কর্তব্য। রাস্তায় যদি কেউ একজন অ্যাক্সিডেন্ট হয়, আরেকটা মানুষের কর্তব্য, দল নয়, জাত নয়, ধর্ম নয়, সেই মানুষটাকে তুলে একটু চিকিৎসা করা, একটু জল ও পানির ব্যবস্থা করে, একটু ঔষধ দেওয়া, এটা মানবিক কর্তব্য। সেইটুকু না করে যারা মানবতা হরণ করে, সেটা আমাদের গণতন্ত্রের কাছে লজ্জা। তাই আপনাদের মাধ্যমে এখানে যারা ক্ষমতায় আছে, পঞ্চায়েত প্রধান, এখানকার যিনি বিধায়ক আছেন, প্রয়োজনে আমরা তার সঙ্গে কথা বলবো। এখানে আবু তাহেরদা আছে, আরও যারা আছে, প্রয়োজন হলে আমরা তাদের সঙ্গে কথা বলবো। সেটা সময় সাপেক্ষে, যেহেতু এখন আইনে চলে গেছে, তাহলে এখন লোকাল নেতৃত্বদের সঙ্গে কথা বলার আর কোনো জায়গা নেই। যেহেতু এসপিকে জানিয়েছে, হিউম্যান রাইটস সংগঠনে জানিয়েছে, মানবাধিকার সংগঠনকে জানিয়েছে, প্লাস তারা কোর্টে গেছে মামলাটা, তাহলে সাধারণ মানুষের হাতে আর এটা নেই। সে জায়গায় দাঁড়িয়ে বলবো, এলাকা শান্ত শিষ্ট বজায় রাখুন। একমাত্র ছেলে এবং এই বৃদ্ধ মানুষ, এদের পাশে আপনারা দাঁড়ান। নূতন করে কোনো ঘটনা যাতে না ঘটে তার জন্য এই এলাকার মানুষের কাছে আহ্বান রেখে গেলাম।
মেয়েটার যদি কোনো অভিযোগ থাকে, মেয়েটার যদি কোনো অভিযোগ থাকে, আপনারা যেটা বলছেন তার জন্য প্রশাসন রয়েছে,
আমাদের বক্তব্য সেটাই, মেয়েটার যদি অভিযোগ থাকে তাহলে প্রশাসনিক লেভেলে জানাবে।
বাইরে।
দেখুন, মেয়েটার কয়েকটা ভিডিও, কয়েকটা প্রুফ আমাদের কাছেও এসেছে। তার ভিত্তি করে যেটা দেখলাম, মেয়েটা একাধিক মানুষের সাথে সম্পর্ক, অবৈধ সম্পর্ক রেখে এই ছেলেটাকে ব্ল্যাকমেল করতে চাইছে। এর প্রস্তাব যেটা এসেছিল যে আমি, তুমি যদি আমাকে বিবাহিত করে আমার সঙ্গে জীবনযাপন করতে চাও, অন্যান্য যে সমস্ত ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক সেগুলোকে তুমি ত্যাগ করো।
তো তারপরে সেগুলো সে ত্যাগ করছে না, একে ব্ল্যাকমেল করছে। এখন বলছে রাত্রেবেলা বলছে আমি গলা কেটে দেবো, সকালে ভিডিও কল করে দেখছে একদম খিরখির করে হাসছে, সেগুলোর কোনো রকম প্রুফ নেই। ফলে এইসব জায়গাগুলো একটা খারাপ জায়গা। আমাদের প্রত্যেকের বাড়ি সন্তান আছে, প্রত্যেকের বাড়ি আমাদের ছেলে মেয়ে আছে। সেই জায়গা দাঁড়িয়ে এলাকাবাসীর কাছে আবেদন, আপনারা সঠিকটা বুঝে সুঝে এই অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। এবং ক্যানিংয়ের মানুষ যদি এখানে এসে এটা ঘটনা ঘটায়, এটা গণতন্ত্রের কাছে লজ্জা, সামাজিকভাবে এলাকার মানুষের কাছেও লজ্জা।
ধন্যবাদ।